গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমি ভালো আছি। আজ আবার একটা নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। এখন সকাল বাজে সাড়ে আটটার মতো বাজে। এই যে আজকে সকালবেলা চা নিয়ে আসলাম, অনেক দিন পর চায়ের সঙ্গে আসলাম তোমাদের কাছে সকাল সকাল, কেন বেলা করে আসা হয়। আর রিয়ার বাবা ওদিকে চা খাচ্ছে, দেখাচ্ছে দাদা। এই যে আর এটা কিছু করো গো।
Good morning.
রিয়ার বাবা ওখানে চা খাচ্ছে, আমি এখানে আমি চা এখনো খাওয়া শুরু করিনি, ওষুধ খাবো। সকাল ওষুধ খাওয়া রয়েছে, অনেকগুলো ওষুধ খাবো। ওষুধ খেয়ে তারপর চা খাওয়া শুরু করবো। রিয়া এই মাত্র ঘুম থেকে উঠলো, রিয়া উঠতে অনেক দেরি হয়, উঠেও দাঁত ব্রাশ করতে গেছে। চলো পরে আসছি তোমাদের কাছে আবার, দেখতে থাকো সারাদিন কী করি না করি, ঠিক আছে? সেই সকালবেলা এসেছিলাম তোমাদের কাছে, সকাল চা খেতে খেতে আমি আর রিয়ার বাবা আজ একসঙ্গে চা খেয়েছি বসে, তোমাদের দেখালাম। রোজ তো আসা হয় না, রোজ একসঙ্গে তো চা খাওয়া হয় না, আবার যেদিকে চা খাওয়া হয় আসা হয়, আর অনেক সময় আসা হয় না সকালবেলাটা। আর এখন আসলাম, এখন অনেকটা বেলা হয়ে গেছে। সকালবেলা অনেক কিছু কাজ হয়ে গেছে, অনেক কাজ হয়ে গেছে সকালের যাবতীয় সব কাজই হয়ে গেছে। আর আমার রান্নাও মোটামুটি অর্ধেক হয়ে গেছে। রান্না অর্ধেক বলতে আজকে সেরকম কিছু রান্না করিনি, আজকে করেছি ভাত তো করেছি, ভাত হয়ে গেছে। আমার বিড়াল বাচ্চাদের মাছ হয়ে গেছে, ডাল হচ্ছে এখনও, ডালটা সম্বাদ দিয়ে আসলাম, ডালটা ফুটছে। আর এক গ্যাসে আর এক পাশে আলু সিদ্ধ বসিয়েছি, আলু সিদ্ধ মাখা করব, ডাল আলু সিদ্ধ মাখা, পাঁপড় ভাজা, না পাঁপড় ভাজা পটল ভাজা, সরি পটল ভাজা করব, ব্যাস। আলু সিদ্ধ মাখা, পটল ভাজা, ডাল। আজ দুপুরবেলা এই হচ্ছে আজ আমাদের খাওয়া দাওয়া। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, কি মানে কি বলবো। আর এক রৌদ্র নেই বাইরে, একবারে রৌদ্র নেই, একটা গুমোট হয়ে আছে, একটা মেঘ মেঘ ভাব, আর একটু গুমোট হয়ে আছে প্রচণ্ড। আর ওই গুমোটটা হয়েছে বলেই গরমটা আরও প্রচণ্ড লাগছে, এত একটা ভাবসা গরম লাগছে, মানে কি বলবো। তা ভাবলাম যে চলো অনেকক্ষণ তো আসিনি, তোমাদের সঙ্গে বসে একটু বকবক করি। গরম পাখাতলা বসেছি একটুখানি, ঘেমে নিয়ে স্নান করে গেছি একদম, জামা টামা পুরো চুপচুপ করছে ভেজা। আর রান্না বান্নাটা হয়ে গেলে কাজ সেরে স্নান করতে যাবো, স্নান করবো। আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো আমি, ঠিক আছে? চলো আগে দেখাই যে কি বসিয়েছি গ্যাসে, তারপর তোমাদের কাছে আসছি। আমার বিছনাপত্র সব গোছানো হয়ে গেছে আজকে, সব গোছানো। বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, চলো। দেখো এক ফোঁটা রৌদ্র নেই, একটা গুমোট ভাব হয়ে আছে, প্রচণ্ড গরম ছাড়ছে, গাছের পাতা এক ফোঁটা নড়ছে না, প্রচণ্ড গরম, একটা ফোঁটা গাছের পাতা নড়ছে না। বড় আবার একটু নড়ে উঠলো, যাই হোক।
এখানে ভাত হয়ে গেছে, আর এখানে ডাল হচ্ছে, ডাল সমাতে বসেছি। আর এখানে হচ্ছে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়েই মাখা করবো, আর পটল ভাজা করবো, ব্যাস। আবার চলে এসেছি, এই দেখো এটা নিয়ে তোমাদেরকে বললাম আমি একটা আমার ছোট্ট জিনিস শেয়ার করবো, এইটা শেয়ার করবো। এটা এইটা হচ্ছে আমার ছোট্ট একটা ঘর, ছোট্ট। এটাকে আমি অনেক কষ্ট করে জমিয়েছি, জমিয়েছি বলে ঘরটা এখন প্রায় ভর্তি প্রায় হয়ে এসছে, ভর্তি হয়ে এসছে ঘরটা। আর এই দেখো এই পয়সাগুলো সব ঢোকাবো। এবার বলি, আমাকে প্রত্যেকদিন রিয়ার বাবা কাছ থেকে এসে, প্রত্যেক দিন কাছ থেকে এসেই দশ টাকা করে, আর এই যে এখানে কুড়ি টাকা কয়েন আছে, যে কোনটা এই কুড়ি টাকা কয়েন আর দশ টাকার কয়েন, প্রতিদিন হয় দশ টাকা নয় কুড়ি টাকা, একদিন এক একটা দেয়, দশ টাকা কয়েনই বেশি দেয়। প্রতিদিন কাছ থেকে আমাকে দশ টাকার কয়েন দেয় একটা করে, আমি প্রতিদিন দশ টাকার কয়েনটা জমাই, জমিয়ে একসঙ্গে পাঁচশো টাকা কিংবা চারশো টাকা দুশো টাকা এরকম করে ঘরটা ফেলি। অনেকদিন ধরে এটা দিচ্ছে, আজকে থেকে না, অনেকদিন আমাকে হাত খরচা হিসাবে প্রতিদিন দশ টাকা, হাসিটা হাসির কথা, দশ টাকা করে হাত খরচা দেয়, তা হলো হ্যাঁ আমার কাছে দশ টাকা করে হাত খরচা অনেক করে করে এই ঘরটা আমি জমিয়েছি, একদম ভর্তি হয়ে গেছে, অল্প একটু বাকি আছে, আর হলেই হয়ে যাবে, আর কিছুটা হলে। এই পয়সাগুলো রাখার পর আর জমবে। যাই হোক, এটা আমি আমার একটা খুব ভালো কাজে লাগাবো, মানে একটা ভালো কাজ দেখে এই ঘরটা আমি ভাঙবো, তাছাড়া ভাঙবো না ঘরটা। সে যাই হোক, কোনো ভালো কাজেই লাগাবো, এটা শুভ কাজে ঘরটা আমি লাগাবো, সেই জন্য আমি অনেক কষ্ট করে জমাচ্ছি ঘরটাকে। তা সেদিনকে এটা বের করেছিলাম ঘরটা, টাকাগুলো রিয়া বাবা টাকা দেয় প্রতিদিন, ও এসে দশ টাকা করে দিয়ে দেয়, আমি জমাই, ও জানে না যে কোথায় রাখি না রাখি। তা কদিন আগে আমি ঘরটা বের করেছিলাম, বের করার পর বাবা এই ঘরটা ধরেছে, ধরে দেখেছে, দেখার পর ওকে দেখলো যে আমি টাকাগুলো ঢুকাচ্ছি, তোমাদের তুমি এখানে জমা হয়েছে? হ্যাঁ। বলে বাহ আমার বেশ ভালো জমে গেছে তো, অনেকটাই জমেছে টাকা। দেখ আমি এই যে দশ টাকা করে দেয়, আমি কিন্তু বাইরে ফুচকা খাওয়া বা কোনো কিছু খাই না, হ্যাঁ কোনো কিছু খাওয়া বা খরচা করা করি না, আমি এটা জমাই, আমি খরচা খুব কম করি, বাইরে খাওয়া টাওয়া এগুলো একটু কমই করি, যে দশ টাকা দিলে সঙ্গে কিছু ফুচকা চুমুর এসব খেয়ে নিই, ওসব খাই না। জমি জমি এই পর্যন্ত এসছে। আমি আবার জমাবো, এটা পুরো ভর্তি হয়ে গেলে আবার একটা বড় ঘর কিনবো, বড় ঘর কিনে বড় ঘরটা আবার জমাবো। দেখ তোমাদের দেখার তোমার সঙ্গে শেয়ার করলাম আমার এই আজকে ছোট্ট এই ঘরটা যে ভরেছি, ভর্তি হয়ে গেছে, আমার খুব আনন্দ লাগছে। আর একটু হলেই হয়ে যাবে, এই যে এগুলো ভরবো এখন, আর একটু ভরলেই হয়ে যাবে। তাতে পয়সাগুলো ভরবো, বের করেছিলাম ঘরটার জন্য, যে অনেকগুলো পয়সা জমা, ব্যাগে জমাই পয়সাগুলি, জমিয়ে একসঙ্গে পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে, এখানে পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা করে আবার ফেলি। তা আজকে ভাবলাম যে ঘরটা এখন ভরবোই, টাকাটা ঘরটা ফেলবো, তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি ঘরটা, এই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। কেননা এই যে ঘরটায় ভরতে পেরেছি, এটাই যে টাকাগুলো খরচা করে ফেলি না, যাই দেয় তাই আমি ঘরটার মধ্যে ভরে রাখি, যেটুকু দেয়।
ঠিক আছে, চলো আর কথা বলবো না, এটাই। এখন স্নান করবো, স্নান করে তারপর তোমাদের কাছে পরে আসছি খাওয়ার সময়, ঠিক আছে? বাকি প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড, বারবার বলবো গরম লাগছে, বারবার বলবো, যতদিন না গরমকাল যাচ্ছে, গরমটা যাচ্ছে ততক্ষণ বলবো গরম লাগছে, গরম লাগছে, গরম লাগছে। বৃষ্টি হচ্ছে না তোমাদের এখানে? সব জায়গায় বৃষ্টি হচ্ছে, এখন খালি ঘামছি, বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। কি যে অবস্থা, সে কোন জন্মে একটুখানি জল বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে না, পুরো হাঁপিয়ে উঠেছি। সব থেকে বড় কথা জানো, প্রত্যেক দিন আমার ঘরে একটা করে দুটো করে বিড়াল মরে যাচ্ছে। কালকে আমার ঘরে একটা বিড়াল মরেছে। প্রতিদিন বিড়ালের বাচ্চা, ছোট বাচ্চা মরে গেছে, এই নিয়ে ছটা বিড়াল মরে গেল। এত গরমে হার্ট অ্যাটাক করে যাচ্ছে, হুম, করে মরে যাচ্ছে। ভালো সুস্থ বাচ্চাগুলি হাঁটছে, ঘুরছে, খেলছে, এই মাত্র খেলছে, হাঁটছে, সব কিছু হচ্ছে, পাঁচ মিনিট দশ মিনিট পরে দেখছি যে কেমন করে মরে যাচ্ছে। হ্যাঁ, খেলছে বাচ্চাগুলি। আমার ছয় দিন ছটা বাচ্চা মরলো, কালকে একটা বাচ্চা মরলো, তার আগের দিন দুটো বাচ্চা মরেছে, তার আগের দিন একটা বাচ্চা, এইভাবে আমার ছটা বাচ্চা মরে গেল। আর একটা বাচ্চা এই যে খাটে শুয়ে আছে, দেখো না, ওই যে শুয়ে আছে, জানি না ভগবান করে বাঁচিয়ে রাখুক। বাচ্চাগুলো কি অবস্থা। এই বাচ্চাটাকে বলেছিলাম যে কে এসে ছেড়ে দিয়ে গেছে আমার ঘরে, এই বাচ্চাটাকে ছেড়ে দিয়ে গেছে, ছোট্ট বাচ্চাটাকে। তাও তো প্রায় এক মাস হয়ে গেল বাচ্চা ছেড়ে দিয়ে গেছে। এক মাসে একটু খেলে একটুখানি বড় করেছি। আচ্ছা চলো, এখন আগে গরম লাগছে, পাচ্ছি না। এই ঘরটা ভর্তি করে আমার রান্না বান্না সব হয়ে গেছে, রান্না হয়ে গেছে, আহ গুছিয়ে গাছিয়ে রেখে এসেছি। এবার এটা ভর্তি করবো, ভর্তি করে মানে টাকাটা ঘরে ফেলবো, ফেলে স্নান করতে যাবো। স্নান টান করে এসে ঠাকুর দিয়ে তারপর তোমার কাছে আবার পরে আসছি। হুম, চলো খাওয়ার সময় আসছি। এই দেখো খাবার নিয়ে বসে পড়েছি। আজ খাবার দুপুরের মেনুতে হচ্ছে ডাল, পাতলা করে মুসুরির ডাল পেঁয়াজ সম্বার দিয়ে, আর ভাত, আলু মাখা, পাঁপড় ভাজা, পটল ভাজা, আর সঙ্গে রয়েছে একটা গন্ধরাজ লেবু। ব্যাস, দারুণ খাওয়া, একদম প্লেন পরিষ্কার পাতলা খাওয়া। ঠিক আছে, চলো খেয়ে নি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, খেতে খেতে আর বাড়াবো না। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। ঠিক আছে, টাটা।